ভাবুন তো, পৃথিবীর মানচিত্রে একটি সরু নৌপথ, কিন্তু তার গুরুত্ব এত বেশি যে বিশ্ব অর্থনীতি কাঁপতে পারে, তেলের দাম লাফিয়ে উঠতে পারে, আর হাজার হাজার জাহাজ দিক বদলাতে বাধ্য হতে পারে। হ্যাঁ, কথা হচ্ছে সুয়েজ খাল, Suez Canal নিয়ে। আপনি নিশ্চয়ই শুনেছেন, কয়েক বছর আগে এই খালে একটি বিশাল কার্গো জাহাজ আটকে গিয়ে পুরো বিশ্ব সাপ্লাই চেনে হুলস্থুল ফেলে দিয়েছিল। ডেলিভারি থেমে গিয়েছিল, দাম বেড়ে গিয়েছিল, কোটি কোটি ডলার ক্ষতি হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, দু হাজার পঁচিশ সালে সুয়েজ খালের অবস্থা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? আবার আগের মতো গুরুত্বপূর্ণ হয়েছে, নাকি সমস্যা আজও রয়ে গেছে? আজকের ভিডিওতে একেবারে সহজ ভাষায় গল্পের মতো করে সব ব্যাখ্যা করব। egypt এর বুক চিরে তৈরি এই মানুষ নির্মিত খালটি ভূমধ্য সাগর আর লোহিত সাগরকে যুক্ত করে। ইউরোপ থেকে এশিয়ায় বা এশিয়া থেকে ইউরোপে যেতে হলে এই পথটাই সবচেয়ে ছোট, সবচেয়ে সস্তা এবং সবচেয়ে দ্রুত। খালটি মাত্র একশো নব্বই কিলোমিটার লম্বা, কিন্তু এর গুরুত্ব বিশাল। বিশ্বের প্রায় বারো শতাংশ বাণিজ্য এই খালের উপর নির্ভর করে। তেল, গ্যাস, খাদ্যশস্য, মোবাইল, গাড়ি কি নেই। সোজা কথা, সুয়েজ খাল বন্ধ মানে পুরো পৃথিবীর ব্যবসা ধীরগতি। সুয়েজ খাল শুধু একটি নৌপথ নয়, এটি যেন পৃথিবীর অর্থনীতির ধমনী। কিন্তু জানেন কি, দু হাজার তেইশ আর দু হাজার চব্বিশ এই দুই বছরে খালের ইতিহাসে এমন এক সংকট নেমে এসেছিল যা আগে কখনো দেখা যায়নি। চমকে যাবেন শুনলে, এই দুই বছরে খালের ওপর দিয়ে যাওয়া জাহাজের সংখ্যা প্রায় অর্ধেকে নেমে এসেছিল। কেন এমন হল? কারণ সেই সময় মধ্যপ্রাচ্য জুড়ে বাড়তে থাকা উত্তেজনা, Red Sea এলাকায় ধারাবাহিক হামলা এবং আন্তর্জাতিক শিপিং রুটে নিরাপত্তাহীনতা সব মিলিয়ে পরিস্থিতি হয়ে পড়েছিল ভয়াবহ। বিশ্বের বড় বড় শিপিং কোম্পানিগুলো এক প্রকার আতঙ্কে পড়ে যায়। তারা ঝুঁকি নিতে চায়নি, তাই সরাসরি সিদ্ধান্ত নেয় সুয়েজ খালের পথ আর ব্যবহার করবে না। এর ফল হল নাটকীয় এবং ভয়ঙ্কর। জাহাজগুলোকে বাধ্য হয়ে আফ্রিকার দক্ষিণ প্রান্ত অর্থাৎ Cape of Good Hope ঘুরে যেতে হয়, আর এতে যাত্রার সময় বেড়ে যায় অতিরিক্ত বারো থেকে পনেরো দিন। ভাবুন তো, একটি কন্টেনার জাহাজের প্রতিটি দিনের অপারেশনাল খরচ লাখ লাখ ডলার। এই অতিরিক্ত দুই সপ্তাহ মানে শিপিং কোম্পানিগুলোর জন্য বিশাল আর্থিক ধাক্কা। খরচ বেড়ে যায় মিলিয়ন মিলিয়ন ডলার। কিন্তু সবচেয়ে বড় ক্ষতিটা হয় egypt এর। খালকে কেন্দ্র করে দেশটির অর্থনীতির একটি বিশাল অংশ দাঁড়িয়ে আছে। দু হাজার তেইশ সালে যেখানে সুয়েজ খাল থেকে আয় হয়েছিল দশ বিলিয়ন ডলারের বেশি, সেখানে দু হাজার চব্বিশ সালে সেই আয় কমে যায় প্রায় ষাট শতাংশ।
পুরো বছরের আয় দাঁড়ায় মাত্র চার বিলিয়ন ডলার। সুয়েজ খালের একশো পঞ্চাশ বছরের ইতিহাসে এত বড় ধাক্কা আগে কখনো দেখা যায়নি। বিশ্বের অর্থনীতির নাড়িতেও এর শক্তিশালী প্রভাব পড়ে। বাজারে পণ্যের দাম বাড়ে, তেলবাহী জাহাজের ভাড়া লাফিয়ে বাড়ে, আর গ্লোবাল সাপ্লাই চেন যেন আবারও থমকে যায়। এই ঘটনাই প্রমাণ করে, একটি সরু নৌপথ বন্ধ হয়ে গেলে পৃথিবীর অর্থনীতির ওপর কিভাবে গভীর ঝড় নেমে আসতে পারে। দু হাজার পঁচিশ সালের শুরু থেকে চিত্র বদলাতে শুরু করে। নিরাপত্তা পরিস্থিতি উন্নত হওয়া, আন্তর্জাতিক নজরদারি বাড়ানো এবং খাল কর্তৃপক্ষের বিশেষ উদ্যোগের ফলে ধীরে ধীরে জাহাজগুলো আবার সুয়েজে ফিরছে। যে পরিবর্তনগুলো ঘটেছে তা হল বড় জাহাজের ফিরে আসা। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে সিএমএ সিজিএমের মতো বিশ্ববিখ্যাত কোম্পানিগুলো আবার বড় বড় কন্টেনার শিপ এই পথে পাঠানো শুরু করেছে। জুন মাসে সিএমএ সিজিএম ওসিরিস নামের একটি বিশাল জাহাজ নিরাপদে খাল পার হয়। সবার নজর কাড়ে নভেম্বর দু যখন বিশ্বের সবচেয়ে বড় কন্টেনার শিপগুলোর একটি সিএমএ সিজিএম বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সফলভাবে সুয়েজ খাল পার হয়। বিশেষজ্ঞরা বলছেন, এটাই খালের উপর ফিরে আসা সবচেয়ে বড় প্রমাণ। শিপিং কোম্পানিকে ফেরাতে বিশেষ ছাড়। দু হাজার চব্বিশ সালে যে আয় অর্ধেকে নেমে গিয়েছিল, তা কাটিয়ে উঠতে দু হাজার পঁচিশ সালে egypt বিশেষ সিদ্ধান্ত নেয়। খাল দিয়ে যাওয়া বড় কন্টেনার শিপের উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ঘোষণা করা হয়। যেসব জাহাজ এশিয়া ইউরোপ রুটে যায়, তাদের জন্য অতিরিক্ত সুবিধা রাখা হয়। খালের পাশে নতুন পরিষেবা চালু হয়, ইন্ধন সরবরাহ, জাহাজ মেরামত, জরুরি সাহায্য, পরিবেশ সুরক্ষা ইত্যাদি। এই সুবিধাগুলো কাজে দিয়েছে। অনেক কোম্পানি বলেছে, দু সপ্তাহ সময় নষ্ট করার চাইতে সুয়েজ দিয়ে যাওয়া বুদ্ধিমান সিদ্ধান্ত, আরও নিরাপদ, আরও দ্রুত। সুয়েজ খাল কর্তৃপক্ষ এসসিএ দু হাজার পঁচিশ সালে নতুন পরিকল্পনা বাস্তবায়ন করে। খালের দক্ষিণ অংশ আরও গভীর ও প্রশস্ত করা হচ্ছে, ফিউচার এক্সপ্যানশন জোন তৈরি করা হচ্ছে, ন্যাভিগেশন কন্ট্রোল আরও আধুনিক করা হয়েছে। এতে একই সময় আরও বেশি জাহাজ চলতে পারবে, অর্থাৎ ভবিষ্যতে আর কোনো জ্যাম বা ব্লকেজ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তাহলে কি সুয়েজ খাল আবার আগের মতো হবে? এক কথায় বললে হ্যাঁ, তবে ধীরে ধীরে। কারণ যেসব কোম্পানি আফ্রিকা ঘুরে নিরাপদ রুটে অভ্যস্ত হয়ে গেছে, তারা হঠাৎ করেই সুয়েজে ফিরবে না। অনেকেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
কিন্তু বড় শিপিং লাইনগুলোর ফিরে আসা, ডিসকাউন্ট, নিরাপত্তার উন্নতি, এই সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালকে বিশেষজ্ঞরা বলছেন year of recovery for Suez Canal. বন্ধুরা, আমরা আজ বুঝলাম একটি সরু নৌপথ কত বড় পরিবর্তন আনতে পারে পৃথিবীর অর্থনীতিতে। দু হাজার তেইশ চব্বিশ সালে যখন সংকট তৈরি হয়েছিল, তখন মনে হচ্ছিল সুয়েজ খালের যুগ হয়তো বুঝি শেষই এলো। কিন্তু দু দেখিয়ে দিল, যা হোক, বিশ্ব বাণিজ্য সুয়েজ খালকে বাদ দিয়ে চলতে পারে না। এর গতি কমে যেতে পারে, সাময়িক সমস্যা হতে পারে, কিন্তু সুয়েজ খাল সবসময় বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়েই থাকবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। নতুন নতুন তথ্যপ্রধান গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।